গুড মর্নিং বন্ধুরা, সরস্বতী পুজোর দেখো পুরো সাজে আমি রেডি, পুরো হলুদ হলুদ। মাকেও এবার হলুদ বস্ত্র পরিয়ে এনেছি আর আমিও হলুদ শাড়ি পরে পুরো রেডি হয়ে নিয়েছি। এখন বাজে ভোর সাড়ে চারটে, কেন আমাদের সাত সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ঠাকুরমশাই আসবে। আমি কিন্তু সেজে যাব বাপের বাড়িতে, তাই ঘরের সব কাজ করে নিয়েছি। এদিকে ঘর ঝাড় দিয়ে মুছে ঘরের পুজোও আমার দেওয়া হয়ে গেছে। এবার জাস্ট যাব ওই বাড়ির দিকে। তোমরা তোমরা দেখতেই পারছো কি অন্ধকার রাস্তাটা এখনও। এই দেখো আমাদের বাপের বাড়ির পাড়ায় একটা ছোট্ট করে পুজো হচ্ছে, সেই পাড়ার প্যান্ডেলটাই তোমাদের দেখালাম। এখানে এখনও মাকে বসায়নি। আর ওই যে আমার নন্টু সোনা আমাকে দেখে লেজ নাড়াবে দেখবে। দেখো পুরো অন্ধকার, কেন এখনও আলো হয়নি, যেহেতু সাড়ে চারটে বাজে। আর আমার বৌদি দেখো বাইরে ওই যে কাজ করছে। আর এই যে এখানে মাকে এনে যে আগের দিন রেখেছিলাম, মুখটা ঢেকে দেওয়া হয়েছে। এই যে সোনাকে ঘুম থেকে তুললাম, এবার দুজনা মিলেই জোগাড় করব। আর বৌদিও জোগাড় করবে, সোনার জন্য গরম জল বসাচ্ছে। আর আমার দাদা ওখানে চা খাচ্ছিল। আর এই দেখো মাকে মুখটা খুলে তোমাদেরকে আগে একবার দেখিয়েছি আর একবার দেখালাম যে আমাদের মাকে কেমন হয়েছে দেখতে, তাই সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। তোমরা কিন্তু প্লিজ কমেন্টে জানিও মাকে কেমন লাগছে। দেখো সামনে থেকে পুরো ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। অনেকটাই ভোরবেলা, যেহেতু আমাদের একটু তাড়াতাড়ি করে করতে হয়েছিল, কারণ দশটা কত পর্যন্ত জানি পঞ্চমী ছিল, পরের দিন করেছিলাম আমরা পুজো। তাই জন্য আমি তাড়াতাড়ি বাপের বাড়িতে ভোরবেলার থেকে মানে এখানে মানে বাড়ির সব কাজ করে নিয়ে ভোরবেলা আমার বরমশাই আমাকে ছেড়ে দিয়ে এসেছিলো, কারণ আমি অত অন্ধকার থাকতে তো যেতে পারবো না ওই বাড়িতে, তাই ছেড়ে দিয়ে এসেছিলো। এইবার দেখো মাকে কিন্তু আমি মালা দিয়ে ফুল দিয়ে, মানে যে মালাটা কিনেছিলাম আগের দিন তোমাদের বলেছিলাম নেক্সট ভ্লগে দেখাবো, সাদা দিয়ে হলুদ দিয়ে ওই মালাটা মাকে পরিয়ে দিয়েছি আর রজনীগন্ধার মালা পরিয়েছি। এবার দেখো মালা পরিয়ে মাকে সাজিয়েছি। এবার কেমন লাগছে আমাদের মাকে বলো, আমাদের কেন সবারই মা, কেমন লাগছে বলো মাকে। তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্টে। তোমরা কেন কমেন্ট করছো না প্লিজ তোমরা কমেন্ট করে জানাও, তাহলে আমিও ভিডিও বানাতে আরও উৎসাহী হব। আস্তে আস্তে পুজোর সব জোগাড় করতে হবে। এই ভিডিওটা তোমাদের দেখানোর একটু চেষ্টা করলাম যে মাকে কেমন লাগছে দেখতে, তাই জন্য সাজানোর পরে, তাই জন্য এই ভিডিওটা একটু স্লো মোশনে করলাম। আর সোনাকে উঠে বললাম, সোনা তুই তাড়াতাড়ি করে স্নান করে নে, আমরা দুজনে মিলে ঝটপট করে রেডি করে নিই, কারণ ঠাকুরমশাই এসে তো আজকের দিনে দাঁড়াবে না, পাড়ায় পুজো আছে প্রায় ছয় সাতটা, বলেই দিয়েছে আমাদের পুজো আগে করতে আসবে, তাই জন্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রেডি করছিলাম। আর এই ভিডিওটা কিন্তু সোনা করে দিয়েছে।
সোনা একটু এরকম টাইপের ভিডিও করতে ভালোবাসে, তাই বলল মনে তোমার দর্শকদের, তোমার বন্ধুদের অবশ্যই দেখাও তুমি, তাই জন্যই এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে আমাদের দেখতে দেখতে কিন্তু ঠাকুর মশাই এসে গেছে, আর আমরা ততক্ষণে পুজোর সব সোনার ভিডিওগুলো করছিল। সোনা সব কিছু জোগাড় করে দিয়েছিল বলতে ওই পুষ্পপত্রটা যা দেখছো সোনা পুরো সাজিয়ে দিয়েছে। এদিকে ফলগুলো বৌদি কেটে দিয়েছে, ঠাকুরের এইখানটা যা যাবতীয় আছে সবগুলো আমরা গুছিয়ে নিয়ে, আমি গুছিয়ে নিয়েছি। আমরা তিনজনা মিলে ভাগযোগ করে কাজ করে নিয়েছি তাড়াতাড়ি করে, কারণ ঠাকুরমশাই তাড়াতাড়ি আসবে। বাইরে এখনও সেরকমভাবে আলো হয়নি, আলো সবে হচ্ছে আর কি। আর আমার বৌদির একটা স্টুডেন্ট আছে, সেও অঞ্জলি দিতে আসবে, অনিকেত সোনা। তাড়াতাড়ি করে ওকে সব কিছু এগিয়ে দিচ্ছিলাম। আর এই ভাইটি আমাদের বাড়ির সব পুজো করে। বাইরে দেখো, ওই দেখো আভা আভা আলো, আর খুব কুয়াশা হয়েছিল, খুব কুয়াশা পড়েছিল। বৌদি শঙ্খ বাজাচ্ছে, আমার শঙ্খ বাজাতে পারি কিন্তু শঙ্খ বাজাতে একটু ডাক্তার বারণ করেছে, আমার একটু শারীরিক প্রবলেম আছে, তাই জন্য শঙ্খটা আমি বাজাতে পারি না। এদিকে আমি উলু দিচ্ছিলাম, আর আর কাঁসার কাঁসাটা সোনাকে বললাম তুই বাজা। এই দেখো আমি তোমাদের সামনে আবার এসে গেছি, একটু দেখালাম। পুজো করতে করতে আমি তোমাকে একটু আমাদের দেখিয়ে দিচ্ছি আমাকে। আর এই যে সোনা, সোনা দেখো রেডি হয়ে পুরো বসে গেছে। আর এই যে আমাদের চক্ষুদান করছে, মাকে টিপ পরাচ্ছে ভাইটা। ভাই কিন্তু খুব ভালো পুজো করে। আমাদের বাপের বাড়ি যতগুলো পুজো হয় সব পুজোই ভাইই করে, সারা বছর যত পুজো হয় এই ভাইই করে। ভাই আস্তে আস্তেই পুজো করে, কোনো তাড়াহুড়ো করে করে না যে সরস্বতী পুজো অনেক করতে হবে, অনেক বাড়িতে করতে হবে বলে যে তাড়াহুড়ো করে করে দেবে, সত্যি ওরকম করে করে না। ও খুব আস্তে আস্তে করে প্রতিটা নিয়ম সুন্দর করে করে। আর আমরা বসে বসে চুপ করে মায়ের সামনে মন দিয়ে পুজো দেখছিলাম, কারণ আমারও সামনে এক্সাম আছে, সোনাও মাধ্যমিক দেবে। আর বলছিলাম মা সবার মনোকামনা পূর্ণ করো, তুমি সবাইকে ভালো রাখো, সুখী রাখো, শান্তিতে রাখো, সবাইকে বিদ্যা দাও, বুদ্ধি দাও। বউ আর ওইখানে দেখছো যে অতগুলো বই, অতগুলো বই সোনার একার না, সোনার স্টুডেন্ট, বৌদির স্টুডেন্টদেরও আছে, আর সোনারও আছে বই ওখানে। আস্তে আস্তে পুজোটা আমাদের শেষের দিকে চলে আসছে, আরতিগুলো শুরু হবে। আরতি শুরু হওয়ার পরেই পুষ্পাঞ্জলি হবে, কিন্তু অনিকেত আসছে না, ওইটাই আমাদের খুব টেনশান হচ্ছে। অনিকেতকে ফোন করছি, মানে বৌদির যে স্টুডেন্ট আছে ওকে ফোন করছি, ফোনটাও রিসিভ করছে না। ভাবছি অঞ্জলি হয়ে গেলে বাচ্চাটা তো অঞ্জলি দেবে, তা ওকে আসতে বলেছিলাম টাইম মতন, ও টাইম মতন একটু পরে এসেছিলো। ছোটো বুঝতেই পারছো, ছোটো মানুষ অতটা ভোরবেলা উঠবে, তার মা তাকে স্নান টান করে রেডি করে পাঠাবে, তাই জন্যই হয়তো একটু দেরি হয়ে গেছে। এদিকে আমাদের আরতির পর্ব শুরু হয়েছে।
তোমাদের অল্প অল্প করেই পুজোটা দেখানোর চেষ্টা করলাম, যতটুকু দেখানো যায়। পুরোটা বড় করলে তোমাদের দেখতে বোর লাগবে, তাই জন্য যেইটুখানি দেখানো যায় সেইটুখানি অল্প অল্প করে দেখাচ্ছি তোমাদেরকে। আর এদিকে সোনা, এদিকে অনেকে চলে এসেছে, আমি, সোনা, বৌদি আর এই যে অনিকেত আমাদের ছোট্ট সোনা, আমরা কিন্তু পুষ্পাঞ্জলি দিতে বসে গেছি। এবার শুরু হবে আমাদের আরতি। পঞ্চপ্রদীপ জ্বালিয়ে দিচ্ছে বৌদি। এবার আমাদের পঞ্চপ্রদীপের আরতি শুরু হবে। পঞ্চপ্রদীপ, তারপরে কর্পূর দিয়ে যে আরতিটা করে সেই আরতি, সব আরতি আমাদের হবে। পুষ্পাঞ্জলি আমাদের দেওয়া হয়ে গেছে, এবার আরতি হচ্ছে। আরতিটার সময় আমি চুপ করেই রইলাম তোমাদেরকে একটু, কারণ আরতি দেখতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। পঞ্চপ্রদীপ দিয়ে যখন আরতিটা করে আমার ভীষণ ভালো লাগে। মায়ের মুখটা জানি জ্বলজ্বল করে, মনে হয় জানি মা ওখানেই রয়েছে, ওখানেই দাঁড়িয়ে আছে, মা ওখানেই জানি একদম রয়েছে। চোখটা দেখলে পুরো জ্বলজ্বল করছে। আরতি আমাদের প্রায় শেষের দিকেই। আরতি হয়ে গেলে ওদিকে আমাদের আবার খিচুড়ি রেডি করতে হবে, কারণ বৌদির স্টুডেন্টরা আসবে, পাড়ার সবাইকে প্রসাদ দেবো। খিচুড়ির বৌদি অনেক মানে অনেক কিছুই সবজি টবজি সব কেটে রেখেছে। আর ওদিকে আমাদের আরতি পুজো শেষ। এদিকে দেখো বৌদি আমাকে লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছে, আমি লঙ্কাগুলোকে কাটবো। এই যে বৌদি কিন্তু আগের দিন রাত্রিবেলায় সবজিগুলো সব কেটে রেখেছিল। এদিকে অনিকেত সোনা বসে রয়েছে, বসে বসে একটু বোর হচ্ছে, ঘুম পাচ্ছে, ছোটো মানুষ। এদিকে কিন্তু বৌদি খিচুড়ি বসিয়ে দিয়েছে, আর এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে। কিছু ডালটা, চালটা ওখানে বসিয়ে দিয়েছে, ডালটা সেদ্ধ হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেবে। বৌদি সব একা হাতেই করেছে। আর এই দেখো এখানে বৌদির হাতে হেল্প করে আমি চলে এসেছি আমাদের পাড়ার পুজোটাতে, যেখানে মা বসে গেছে। এখানেও মায়ের পুজোর জন্য সব জোগাড় হচ্ছে। তার মাঝে মাঝে আমি ফটো তুলে নিলাম। সোনা আমাকে বলল চলো তোমাকে ফটো তুলে দিই, তোমরা তো জানোই সোনা আমাকে সব কিছু ফটো তুলে দেয়। সোনা আমাকে বলল এরকম পোজ দিয়ে দাঁড়াও, সব ফটোগুলো আমি তুলে নিলাম। তুলে নিয়ে সোনা বলল একই রকমভাবে তুলবে মনে, চলো অন্যরকমভাবে আবার সেজে আসো। তাই সোনা আমাকে এই যে বাহুবলী যে কানেরগুলো আছে এগুলো আমাকে পরিয়ে দিল। এগুলো আমি নিয়ে গিয়েছিলাম যে এটা পরবো বলে, তো তখন আর তাড়াহুড়োর মধ্যে পরা হয়নি। তারপরে ওই কানেরটা পরে এসে আবার এই ফটোগুলো আমি তুললাম, যেগুলো আমি ফেসবুকে দিয়েছি। ফেসবুকে দেওয়ার জন্য আমি কিছু কিছু ফটো তুলে নিলাম, কিছু ভিডিও বানিয়ে নিলাম। হয়ে গেছে, খুব জোর খিদা পেয়ে গেছে, আর থাকতে পারছি না। প্রসাদও খাওয়া হয়ে গেছে, সবাইকে প্রসাদ দেইনি এখনও।
এই দেখো মানে প্রসাদ বাড়ির সবাই খেয়েছে, খিচুড়ি হয়ে গেছে আমাদের এখানে রেডি, তরকারিও হয়ে গেছে, চাটনিও হয়ে গেছে, বৌদি সব কিছু হয়ে গেছে। এবার আমি কিন্তু সবাইকে প্রসাদ দিতে বেরিয়ে যাব, পাড়ার সবাইকে প্রসাদ দেওয়া খাওয়া হয়ে গেছে। রাত্রিবেলা দেখো আমি আবার হলুদ চুড়িদার সাজুগুজু করে চলে এসেছি একজনের বাড়িতে প্রসাদ খেতে। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে এইভাবে আমার।